শুরু হয়ে গিয়েছে গৌর নিতালী উৎসব মহিষঘট সবাই জানেন গতকাল তার উদ্বোধন হয়েছে আজ সেই অনুষ্ঠানের এক বিশাল পর্ব এক বিশাল একটি সূচি যেটা প্রভাত ফেরি চৌদ্দ মাদল নামে পরিচিত বেশ কয়েকটি গ্রাম বেরিয়ে বেড়াচ্ছে সেই চোদ্দ মাদল তথা প্রভাত ফেরি অনুষ্ঠান দেখুন এল এস ফেসবুক পেজ সেই ছবি আপনাদের সামনে এই মুহূর্তে রাখছে বহু ভক্ত বহু মানুষের সমাগম শ্রী হরিকীর্তনের সঙ্গে চলছে সেই সমস্ত মানুষ প্রবল উচ্ছ্বাসে ভাব আবেগে বিহল হয়ে সেই গৌর নিতায়ের কীর্তনের সঙ্গে সবাই পা মেলাচ্ছে হাত মেলাচ্ছে দু হাত তুলে হরি বলতে বলতেই তারা এগিয়ে যাচ্ছেন সেই এল এস ফেসবুক পেজ সেই ছবি আজ আপনাদের সামনে রাখছে এই মুহূর্তে সেই চোদ্দ মাদলের উৎসব দেখুন এই মুহূর্তে সেই চোদ্দ মাদল উৎসব পৌঁছেছে চোখ এবং শিবদত্তপুর পেরিয়ে মহিষপেড়া গ্রামের সীমানা দিয়ে যাচ্ছে দেখুন সেই ছবি এলএস ফেসবুক পেজ আপনাদের সামনে রাখছে সঙ্গে থাকুন দেখে থাকুন আজকে কাছে খুব বহু বিখ্যাত

हरे हरे राम राम हरे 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 राम कृष्ण हरे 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 राम राम है राम کي کس ما بھل کس ما کس ما هره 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 نام ردا